আমরা এখন তাজউইদের প্রাথমিক কিছু গুরুত্বপূর্ণ কথা শুনবো এবং পড়া শিখবো ইনশাআল্লাহ। তাজউইদ যদি শিখতে চান তাহলে আগে জানতে হবে তাজউইদ অর্থ কি এবং তাজউইদের গুরুত্ব কতটুকু, এটা আগে জানতে হবে। তাজউইদের গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে ইমাম জাজারি রহিমাহুল্লাহ তিনি বলেন, আল-আখযু বিত-তাজউইদি হাতমুল লাজিমু মান লাম ইউজাউয়িদিল কুরআনা আথিম। ইমাম জাজারি রহিমাহুল্লাহ তিনি বলেন যে তাজউইদের জ্ঞান শিক্ষা গ্রহণ করা অনেক বেশি জরুরি, আর যে তাজউইদ সহ কোরআনে কারীম পাঠ করল না সে গুনাহগার। সে কি গুনাহগার। তো এখন বলেন, আচ্ছা দেখি আপনাদেরকে একটু ট্রাই করি বা পরীক্ষা নেই, দেখি আপনারা কতটুকু কি পারেন। তাজউইদ অর্থ কি বলেন, পারবেন? আজকে শিখলে পারবেন? হ্যাঁ ইনশাআল্লাহ। মনে থাকবে? কয়দিন? সাত দিন? সারা জীবন? মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দেখ। তো সারা জীবন যদি মুখস্থ রাখতে হয় তাহলে ওইভাবে করে মুখস্থ করতে হবে নাকি? আমি আবার সামনের ক্লাসে আইসা ধরলে পারবেন না? শেষ পারবেন? এই আওয়াজে বল মনে হয় না যে পারবেন। সামনের ক্লাসে ধরলে কি পারবেন? আচ্ছা ধরেন, তাজউইদ অর্থ হচ্ছে সুন্দর করা, উমদাহ করনা, আচ্ছা করনা, তাজউইদ কা মানা। তাজউইদ অর্থ সুন্দর করা। কি করা? আবার আবার বলেন, সবাই বলেন, তাজউইদ অর্থ সুন্দর করা। আবার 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 আবার। মনে থাকবে? সামনে যাওয়া যায়? তাজউইদ কাকে বলে? কে পারবেন? তাজউইদ কাকে বলে? পারবেন না? হ্যাঁ, মত কি? হুম হুম আচ্ছা আমি বলছি, মুখস্থ করতে হবে তাই না? তাজউইদ কাকে বলে যদি প্রশ্ন আসে তাহলে এটার উত্তর হবে প্রত্যেকটা হরফ তাজবিদ প্রত্যেকটা হরফ তার মাখরাজ এবং সিফাত থেকে আদায় করে পড়াকে তাজবিদ বলে। প্রত্যেকটা হরফ তার সিফাত এবং মাখরাজ থেকে আদায় করে পড়াকে তাজবিদ বলে। তো বলেন আমি কি বলছি এটা? প্রত্যেকটা হরফ তার, বলেন, প্রত্যেকটা হরফ তার মাখরাজ এবং সিফাত থেকে, বলেন। আবার আবার আদায় করে পড়াকে তাজবিদ বলে। আবার আচ্ছা, হরফগুলো কোথায় কোথায় থেকে উচ্চারণ হয়? মাখরাজ এবং সিফাত থেকে না? কথা সহজে বোঝেন। হরফগুলো উচ্চারণ হয় কোথায় কোথায় থেকে, নাকি এর কোন বাহির থেকে? এর বাহির থেকে উচ্চারণ হয়। তো প্রত্যেকটা হরফ তার মাখরাজ এবং সিফাত থেকে আদায় করে পড়াকে তাজউইদ বলে। বুঝতে পেরেছেন? তা আচ্ছা, বুঝে থাকলে বলেন তাজউইদ অর্থ কি? আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন না, আপনি বলেন তাজউইদ অর্থ কি? পারবেন কে? বলেন। এই সুন্দর মানুষ সুন্দর করে পড়া বলছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেন। আপনারা দিয়ে এখনই খায় ফেলাইলেন, একটু মাথা একটু বাড়ে দিলাম আর কি। বলেন তাজউইদ অর্থ কি? সুন্দর করে পড়া। এই ক্লাসটাতে ইনশাআল্লাহ আমরা এগুলো প্রাথমিক জিনিসগুলো শিখে ফেলবো ইনশাআল্লাহ। কেমন? এই যে শুধু পড়াচ্ছি না, এটা আমি নিচ্ছি সহ, মানে শিখাইয়া দিচ্ছি, পড়াইয়া দিচ্ছি, এটা সুন্দর না? তাজউইদ অর্থ কি? আবার বলেন। তারপরে জিজ্ঞাসা করলে হা করে থাকবেন না বলবেন? বলেন তাজউইদ অর্থ। পিছনারা কি আপনারা আছেন না গেছেন? আছেন, সবাই পড়তে হবে। তাজউইদ কাকে বলে? হ্যাঁ, প্রত্যেকটা হরফ বলেন। হ্যাঁ, তাজউইদ বলে। হইল, স্পষ্ট করে বলতে হবে। প্রত্যেকটা হরফ তার মাখরাজ এবং সিফাত থেকে আদায় করে পড়াকে তাজউইদ বলে। বলেন আবার। আপনি বলেন, জোরে বলেন।
সিফাত থেকে আদায় করাকে তাজবিদ বলে।
আদায় করে পড়াকে। আর প্রত্যেকটা না, শব্দটা হবে প্রত্যেকটা। কি কি? প্রত্যেকটা অথবা প্রতিটি হরফ। ওকে, হ্যাঁ। তাহলে তাজবিদ অর্থ কি? আপনি তো কিছু বুঝতেছেন না, মনোযোগ কোথায়? শ্বশুর বাড়িতে? তাহলে কোথায়? পিচ্চি মানুষ, মনোযোগ এখানে দেন। আপনি বলেন তাজবিদ অর্থ কি? হ্যাঁ, তাজবিদ অর্থ কি? সুন্দর করা। তাজবিদ কাকে বলে? সবাই বলেন। তাজবিদের আলোচ্য বিষয় কি? তাজবিদ কাকে নিয়ে আলোচনা করে, মানে সে আলোচ্য বিষয়টা কি জানেন না? আরবি উনত্রিশটি হরফ। কি? আবার আবার বলেন, আবার আবার আবার। তাজবিদ এর উদ্দেশ্য কি? কি? তাজবিদ এর উদ্দেশ্য কোরআনে কারীম সহি করা। বলেন আবার, তাজবিদের উদ্দেশ্য সহি করা। তাজবিদের ফায়দা, তাজবিদ শিক্ষা গ্রহণ করে এটা থেকে আপনি কি ফায়দা হাসিল করবেন? জান্নাত, মাশাআল্লাহ। আর দুই একটা বলেন দেখি। ফায়দা হাসিল করবেন দুনিয়া এবং আখেরাতের কল্যাণ। কি হাসিল করবেন? তাজবিদের ফায়দা কি? হ্যাঁ, দুনিয়া এবং আখেরাতের কল্যাণ। এখন বলেন তাজবিদের হুকুম কি?
তাজউইদের হুকুম দুইটা, কি কয়টা? ফরজে আইন, ফরজে কিফায়া। ফরজে ফরজে কিফায়া। ফরজে আইন হচ্ছে তাজউইদের এতটুকু জ্ঞান অর্জন করা যেতটুকু জ্ঞান অর্জন করলে কোরআনে কারীম বিশুদ্ধভাবে পড়া যায়। কি বললাম? তাজউইদের এতটুকু জ্ঞান অর্জন করা যতটুকু জ্ঞান অর্জন করলে কোরআনে কারীম পড়া যায়, বিশুদ্ধভাবে পড়া যায়। আর তাজউইদের ফরজে কিফায়া হচ্ছে তাজউইদের সমস্ত জ্ঞান অর্জন করা, তাজউইদের সমস্ত জ্ঞান, তাজউইদের যত আলোচনা আছে সমস্ত আলোচনাকে শিক্ষা গ্রহণ করা, শিক্ষা গ্রহণ করে কোরআনে কারীম পাঠ করা, এটা ফরজে কিফায়া। এখন বলেন তাজউইদের মর্যাদা কি? নতুন শুনতেছেন নাকি? তাজউইদের মর্যাদা হচ্ছে সমস্ত এলেমের চাইতে এই তাজউইদের এলম উত্তম। সমস্ত এলেমের চাইতে তাজউইদের এলেম উত্তম। বলে কেন, কিভাবে? তাজউইদ আমরা শিক্ষা গ্রহণ করব কি জন্য? উদ্দেশ্য বললাম না কি? কোরআনে কারীম সহি করা। কোরআনে কারীম সবাই বলেন তাজউইদের উদ্দেশ্য কি? সহি করা। আর যদি কোরআনে কারীম সহি করে আপনি না পড়েন তাহলে আপনার নামাজ হবে না, হবে না। আর দুনিয়ার জমিনের মধ্যে সব চাইতে উত্তম কিতাব কোনটি? হাদিসের চাইতেও কোরআনে কারীম কি? বলতে ভয় পান না সন্দেহ লাগে? হাদিসেরও মর্যাদা আছে, অবশ্যই হাদিসের কি আছে? মর্যাদা আছে, কিন্তু তার চাইতেও বেশি মর্যাদা সম্পূর্ণ কোরআনে কারীম, ঠিক কিনা? যেহেতু কোরআনে কারীম দুনিয়ার জমিনের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠতম কিতাব এবং এই কোরআনে কারীম বিশুদ্ধভাবে পড়ার জন্য এই তাজউইদ জরুরি, ঠিক কিনা বলেন? সুতরাং এই তাজউইদের ইলম, তাজউইদের জ্ঞান সমস্ত ইলমের চাইতে উত্তম।
এখন বলেন তাজউইদের মর্যাদা কি? সমস্ত বলেন, সবাই বলেন, তাজউইদ অর্থ কি? তাজউইদ অর্থ কি? এই তো মাশাআল্লাহ, আগে পারতেন এটা, এখন পারতেছেন না, ভাল লাগতেছে না, সামনের ক্লাসে আরো ভালো করে পারবেন, তখন মজা পাবেন। বলেন তাজউইদ অর্থ কি? সুন্দর করে পড়া। তাজউইদ কাকে বলে? মাশাআল্লাহ। তাজউইদের উদ্দেশ্য সবাই বলেন। মাশাআল্লাহ, ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাজউইদ সহ কোরআনে কারীম বিশুদ্ধভাবে তেলাওয়াত করা তৌফিক দেখ, বলেন আমিন।